والعاقبة للمتقين. الصلاة والسلام على رسوله الأمين الكريم الرؤوف الرحيم سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وشفاءنا وشفاء صدورنا وروحنا وقلبنا وقدوتنا وقرتنا وقرة أعيننا محمد رسول الله صلى الله تعالى عليه وسلم وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أهل سنته وعلماء ملته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا استعينوا بالصبر والصلاة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم. ببركة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وشك له من اسمه ليزله فذو العرش المحمود محمد. اللهم صل على وعلى آله سيدنا. وأحسن منك لم ترى قط عيني، وأجمل منك لم تلد نساء، خلقت مبرا من كل عيب، كأنك قد خلقت كما تشاء. اللهم صل على وعلى آله سيدنا. اللهم صل وسلم وبارك عليه। মহান আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকর ও সজুদ আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলমিন ঐতিহ্যবাহী বখতিয়ারপাড়া শাহী আকবরী জামে মসজিদ কমপ্লেক্সে 12 দিন ব্যাপী 73তম 12 মৌলুদ শরীফের আজকের এই ষষ্ঠ দিবসে আমাদেরকে আসবার বসবার এই মুকদ্দাস মাহফিলে কয়েক মর্তবা দরুদ ও সালাম পড়বার আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দিয়েছেন, এজন্য মহান মাবুদ বারহাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে কালেমাতুশ শুকুর আদায় করে উচ্চ কণ্ঠে আসুন সকলে পড়ি একবার আলহামদুলিল্লাহ। অফুরন্ত সর্ব উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ দরুদ ও সালাম আফতাবে রিসালাত মাহতাবে নবুয়ত, যে নবী না হলে পৃথিবীর বুকে বন্দা না নামাজ না রোজা না হজ না যাকাত, খোদ আল্লাহ তাআলাকে তারই পরিচয় পেতেন না, সেই প্রিয় নবীর আজকের এই মাহফিলে কয়েক মর্তবা দরুদ সালাম আল্লাহ পড়ার যে তৌফিক দিলেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
এটা অত্যন্ত খুশি আর আনন্দ যে আজকে 12 দিন ব্যাপী এই মাহফিলটা একদিন দুই দিন নয়, 73 বছর। সুবহানাল্লাহ। একটি হিসাবে এই 73 বছর এই 12 দিন এখানে হুজুরের উপরে সালাতু সালাম হয়েছে, পেয়ারা নবীর উপর দুরূদ শরীফ পড়া হয়েছে। এই জায়গা তো বড় আলা ও বালা হয়ে গেছে, কত বড় মুকাদ্দাস জায়গা হয়ে গেছে। এগুলো এমনি হয় নাই। আমার যতটুকু বিশ্বাস, আল্লাহ তাআলার ওয়ালিদের রুহানি কানেকশনের কারণে মদিনাওয়ালা পর্যন্ত কানেকশন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকের মেহমানে খুসুসি চট্টগ্রামের ঐতিহ্যবাহী দরবার হালিশহর দরবার শরীফের ভবিষ্যৎ কর্ণধার হজরতুল আল্লামা মৌলানা সৈয়দ সিরাজুল মুস্তাফা মদ্দাজিল্লুহুল আলী, তিনি সাহেব সজ্জদা নশীন তশরিফ এনেছেন। আমি ভাগ্যবান, যদিও হুজুরের উপর আমার তেমন বেশি কোনো কিছু জানা নেই, আজমগড়ি সিলসিলার সাথে আমার কিছুটা পরিচয় হয়েছিল। আমি অনেক দিন আগে, প্রায় 7-8 বছর আগে, চট্টগ্রামের প্রাক্তন মেয়র ছিলেন মাহমুদ ইসলাম সাহেব চৌধুরী সাহেবের বড় ভাই আহমদুল ইসলাম সাহেব সহ আমরা ইন্টারন্যাশনালি একটা কনফারেন্সে গিয়েছিলাম। তখন ওনার মুখে কিছু কথা শুনেছিলাম, সেই সূত্রে চট্টগ্রাম হালি শহরের নাম শুনেছি। বিশেষ করে আজকের এই মাহফিলের সভাপতি হজরতুল আলহাজ আল্লামা মৌলানা কাজী জাফর সাহেব জিদা মজদুহু বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, অত্যন্ত মহব্বতের মানুষ, বড় হৃদয়ের মানুষ, কাছের মানুষ। তার মুখে বহুবার হালি শহর হুজুরের কথা শুনেছি। তা আমি ভাগ্যবান যে আজকে হুজুরের ফাতেহার দিন আল্লাহ আমাকে এখানে খেদমতের তৌফিক দান করেছেন। আমাদের আগে হজরতুল আল্লামা আব্দুল মান্নান সাহেব, পশ্চিম অধ্যক্ষ পশ্চিম গোজরা মুনিরিয়া দারুসুন্নাহ সিনিয়র মাদ্রাসা রাউজান, উনিও তকরির করেছেন, আলোচনা করেছেন। মৌলানা রুকন মোহাম্মদ গনি মুদাররিস আল আমিন বারিয়া দারসা নিজামি, তিনিও আলোচনা করেছেন। সমাপনী বক্তব্য হজরতুল আলহাজ মৌলানা উসমান গনি সাহাব তিনি করবেন।
আমি মুখতাসার অল্প সময়ের ভিতরে, যেহেতু আজকে হুজুরের ফাতেহা, ঈদ মিলাদুন নবীর উপরও এবং হুজুর আউলিয়া কেরামের উপরও দু চারখানা কথা আপনাদের খেদমতে পেশ করতে চাই। বিশেষ করে হযরত আল্লামা মোহাম্মদ জাফর সাহাব আমাকে বলেছেন যে আউলিয়া কেরামের সাথে কী সম্পর্ক থাকা দরকার, এই ব্যাপারে যেন আপনি কিছু বলেন। আলহামদুলিল্লাহ, এটা আপনারা ধন্য, এই পুণ্য মাটিতে আল্লাহ তাআলার ওলিদের কদম পড়েছে। হালিশহর দরবারের হযরত ওনার ফাতেহা, আল্লাহ তাআলা যেন ওনার রুহানি ফুয়ুজ বারাকাত, রুহানি শক্তির যেই আলোক ছটা আল্লাহ তাআলা যেন আমাদের হৃদয়ের মধ্যে দান করে দেন। এই ঈদ মিলাদুন নবীর আমরা বরকতময় ওই অনুষ্ঠানটা কেন পালন করি, কি দরকার, এগুলো একটি প্রশ্ন আমাদের মধ্যে বিশেষভাবে উকিঝুঁকি দিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? কারণ এখন সবচেয়ে বড় ফিতনা হলো সালাফি ফিতনা। সালাফি বুঝেন তো আপনারা? এদের কয়েকটা নাম। এক নাম হলো সালাফি, আরব দেশে সালাফি বলে এবং গায়রে মুকাল্লিদিনও বলে। আরেক নাম লা মযহাবি। এরা মযহাব মানে এরা নিজেদেরকে সালাফদের অনুসারী দাবি করে, কিন্তু আসলে কোন সালাফের অনুসারী আল্লাহই জানে। এরা গায়রে মুকাল্লিদিন, মুকাল্লিদ মানে না, ইমামদেরকে মানে না। দেওবন্দি হাজারাতরা মযহাবও মানে, তরিকত কিছু মানে। আমাদের সাথে কিছু কিছু বিষয়, তাদের সাথে অনেক বিষয়ে আপনার গিয়া মতানৈক্য রয়েছে, কিন্তু বাহাস মোবাহেসাল আলোচনায় করলে তখন তারা মানতে বাধ্য হয়, যেহেতু ইমামদের কওল এবং তার সাথে সাথে আমরা মযহাবের ইমামদের পাশাপাশি আমরা তো ইমামদের অনুসারী, কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের অনুসারী হিসাবে তাদের কওল যখন পেশ করা হয়, তাদের মত পেশ করা হয়, তারা স্বীকার করতে বাধ্য হয় এবং তরিকতের ইমামদের কওলকেও তারা স্বীকার করে। কিন্তু সালাফি আহলে হাদিস ওয়াহাবিরা না কোনো ইমামকে মানে না, ইমামের কোনো কওল মানে না, ইমামের কোনো মতকে মানে। তারা একমাত্র আছে কোরআনে হাকিম আর হলো সহি হাদিস।
এখন এদেরকে যদি জিজ্ঞাসা করেন সহি হাদিস কি, আমার মনে হয় 100 জন সালাফির মধ্যে 5 জনও ঠিকমতো উত্তর দিতে পারবে না। মামানা হাদিস সহি, সহি হাদিস কি? এগুলো তো মুহাদ্দিসদের পরিভাষা। হাদিসের ভিতরে অনেক ক্লারিফিকেশন আছে, ভাগ আছে। কোনো এক সালাফি বাংলা শিক্ষিত, তিনি আমাকে বললেন এটা হাদিস সহি কিনা। তা আমি বললাম যে সহি হাদিস এইটা বলাটাও বেদাত। সহি হাদিস বলাটা এইটা কি বলেন? যে হ্যাঁ, আপনি একটা হাদিস শরীফ দেখাবেন যে কোনো সাহাবি বলছে এটা সহি, কোথাও পাবেন না। কোন মুহাদ্দিসিনে কিরামের আগে সাহাবায়ে কেরাম কোনো হাদিসকে সহি বলছে এরকম কোনো কওল কোনো হাদিসের কিতাবে কোনো সাহাবায়ে কেরাম থেকে পাওয়া যাবে? তাহলে সহি হাদিস এভাবে বলা, এটা মুহাদ্দিসিনরা পরিভাষা বের করেছেন। খবরে ওয়াহেদ আছে, হাদিসের দাইফ আছে, মখতু আছে, মরফু আছে, এগুলো হাদিসের ক্লারিফিকেশন, শ্রেণী বিভাগ উসুল হাদিস পড়লে পাওয়া যায়। আপনি সহি খুঁজতেছেন কিন্তু আপনার সহিরই দলিল দিতে পারতেছেন না। এই আহলে হাদিসরা আমাদের কচি কোমল ইংরেজি শিক্ষিত শিশু বাচ্চাদের থেকে শুরু করে উপরস্থ, বিশেষ করে উচ্চ শ্রেণীর চিহ্নিত মানুষগুলিকে তারা টার্গেট করে। তারা কিন্তু কোয়ান্টিটি টার্গেট করে না, কোয়ালিটি টার্গেট করে। কথা বুঝেন নাই আমার? অধিক সংখ্যক মানুষ তাদের উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্য অধিক সংখ্যক মানুষ যেই মানুষটা চালায় ওই মানুষটা তাদের টার্গেট। এই জন্য আফসোসের সাথে দুইটা শ্রেণীকে টোটালি তারা তাদের লক্ষ্যবস্তু করে নিছে। এক নম্বর হলো সরকারি উচ্চ পর্যায়ের যত মানুষ আছে, এদের ভিতরে যারা রিটায়ার্ড করেছেন, অবসরপ্রাপ্ত হয়েছেন, কাজ নাই কর্ম নাই কি করবে, ব্যাস তাদের কাছে সহি হাদিসের এক গুচ্ছ বই দিয়া মাথাটা খারাপ করে দিছে। এ লোক সারা জীবন করছে চাকরি বাকরি, এর তো সহি হাদিসের মাথাটা কিছু নাই। এখন এই লোকের ধারণা হয়েছে তাড়াতাড়ি জান্নাতে কেমনে যাব, বাস তার মাথার মধ্যে ঢুকিয়ে দিছে। দ্বিতীয়ত হচ্ছে বড় বড় ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, কারণ ব্যবসায়ীরা হিসাব